নমস্কার, আমার নাম দীপান্বিতা সাহা। আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমার বিদ্যালয়ের নাম বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। আমার জেলার নাম বাগেরহাট। আবৃত্তি করছি কবি সুকুমার রায়ের সৎপাত্র। শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তারপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধর্ণী ছেলে রদ্ধা বসায়। উনিশটি বার ম্যাট্রিকে সে ঘায়েল হয়ে থামল শেষে। বিষয় আশায় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোয়ার, আরেকটি সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে পাঁচ টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে পেটে জ্বর আর পাণ্ডু রোগে। কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর। শ্যামলাহিড়ি বন্যগ্রামের কি যেন হয় গঙ্গারামের, যা হোক এবার পাত্র পেলে, এমনই কি আর মন্দ ছেলে। ধন্যবাদ সবাইকে।